হ্যাঁ
এখানে 38, 39 বলা হয়েছে, বাংলাটা আমি বলি তর্জমাটা, যে প্রতিটি ব্যক্তি নিজ উপার্জনের বিনিময়ে রেহেন পণবন্দি।
হ্যাঁ,
39-এর ডান পাশের অধিকারীরা ছাড়া, এই বিষয়টা মানে মানে অস্পষ্ট করা, ডান পাশ বলা।
হুম, মানে এইটা আপনার আগে আসেন 56-তে, 56, সূরা 56, ওয়াকেয়া। ভাই গদ্দিনসীন এসে গেছে, আপনি আপনার চেয়ারে গিয়ে বসেন, ওই যে আমাদের বড় কর্তা এসে গেছে।
মানুষের বলে সময় যায় না, আমি সময় হাতে পাই না, কি করতাম?
হ্যাঁ
আমি যে আয়াত টু আয়াতগুলো লিখি তো, যার কারণে মানে দিনের বেলা কাজটা হচ্ছে আমার ওই কাজটা করা, আর যেটা আমি রাতে পড়ি ওইটা আমি যে ডায়েরির মধ্যে একদম আয়াতের ইয়েগুলো করে রেখে ওই আপনি যেটা বলেন ওখান থেকে আমি শুনে শুনে নিয়ে এই অংশটুকু পড়া লেখা দরকার, একদম তর্জমাটুকু ওইটুকু শুধু লেখা, এইটুকু করি।
হ্যাঁ, হুম,
এই জন্য আমার দিনের বেলাটা আমার।
আমার ফ্যান লাগবে না আর, এখন ফ্যানটা ওই পিছনেরটা দিয়ে দাও।
আচ্ছা, কোনো একটা ফ্যান কিনলে যে ফ্যানটাতে শব্দ হয় না, কোনো একটা কোম্পানির ফ্যান আছে যাতে শব্দ হয় না বেশি, ভালো কোম্পানির।
হ্যাঁ দেখো, আমি একের পর এরকম ধোকা খাইতেই থাকবো। যাক, এই যে খেলাম
কি ধোয়া খাবেন আপনি? শুনেন, বৈশ্বিক ব্যাপারে আপনি ধোয়া খাইতেই খাই সবসময়, এটা হচ্ছে আমারও তাই।
একেবারে আমার মতো বোকা দুনিয়াতে কেউ নেই। এছাড়া এখানে ইফাতে এই প্রশ্নটা, ভাইয়ের একটা প্রশ্ন আছে, ভ্যালিড প্রশ্ন, সকলে দেখো, সকলে এটা জিনিস খেয়াল করো। 56 নম্বর সূরা, সূরাতুল ওয়াকিয়া। সূরাতুল ওয়াকিয়ায়, সূরাতুল ওয়াকিয়ায় এখন হ্যাঁ প্রথম থেকে পড়তে হচ্ছে, হ্যাঁ পড়তে হচ্ছে।
কত নম্বর আয়াত? প্রথম থেকে পড়তে
বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, যখন ঘটবে সেই ঘটনা, লাইসা লে ওয়াকাতিহা কাযিবাতুন, কেউ থাকবে না সেই ঘটনার জন্য, সেই ঘটনাকে মিথ্যা মনে করার, অবিশ্বাস করার। খাফেজাতুন রাফেয়াতুন, সমস্ত উঁচু নিচু হয়ে যাবে। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, রুজ্জা রুজ্জা, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, তখন মাটিকে নাড়িয়ে দেওয়া হবে। ওয়া বুসাতিল জিবালু বাসসা, আর পাহাড়কে করে দেওয়া হবে একেবারে বিন্দু বিন্দু বালুকণা। এইবার দেখো যে কথাটি এরপর, ওয়া কুনতুম আজওয়াজান সালাসান,
6 নম্বরটা পড়বেন না?
পড়িনি?
না।
আচ্ছা, ফাকানাত হাবাআন মুনবাসসা, সেটা হয়ে যাবে ধূলিকণার মতো, বাংলায় বলেছি ওটা।
সেটা হয়ে যাবে ধূলিকণার মতো। ওয়া কুনতুম আজওয়াজান সালাসাতান, সকলে দেখেন, মাস্টার সাহেব দেখেছেন?
তিন ভাগে বিভক্ত হয়ে যাবে।
তোমরা হয়ে যাবে তিনটা শ্রেণীতে বিভক্ত। এই পৃথিবীতে আগত সর্বকালের সকল মানুষ যখন আবার দাঁড়াবে আল্লাহর সামনে, তখন পৃথিবীটা যখন ধ্বংস হবে, ধ্বংস হওয়ার পরে এই মানুষেরা আবার যখন দাঁড়াবে তখন তিন ভাগে বিভক্ত হয়ে দাঁড়াবে। এটা বুঝতে পারলেন?
ডানে বামে মোকাররাবুন,
হুম,
ডানে বামে মোকাররাবুন।
হ্যাঁ। তো এই তিন ভাগ হলো আসহাবুল ইয়ামিন, আসহাবুল শিমাল, এখানে মাশআমা বলা হয়েছে, আল মুকাররাবুন, আল্লাহর ঘনিষ্ঠজন, ক্ষমাপ্রাপ্ত বিশ্বাসীরা আর ক্ষমার অযোগ্য অপরাধীরা। বুঝতে পারলেন?
ডান দিকে যারা তারা
এই যে বুঝতে পারলা তোমরা এই আইটেমটা?
মাঝখানে আরেকটা আছে যে যারা সাবিকুন আর সাবিকুন এটা,
তিন ভাগ তো, এই এক ভাগ আসহাবুল ইয়ামিন, আসহাবুল শিমাল,
আর হচ্ছে সাবিকুন এটা, আর মুকাররাবুন কারা তাদের মধ্যে?
ওই সাবেকুনের এই মোকাররাবুন।
আচ্ছা,
বুঝতে পারলেন না পারলেন না? এখানে হেডিংটা দেখো, আয়াত 7, একটা শব্দ এখানে ইয়া করো, বোল্ড করো, কুন্তুম আজওয়াজান সালাসাতান,
কুনতুম আজওয়াজান সালাসাতান, তিন ভাগ, তিন ভাগ।
সালাসাতান, তিন ভাগে ভাগ, তোমরা তিনটা শ্রেণীতে ভাগ হবা।
এটা গেট খোলা নেই?
বুঝছো জিনিসটা? তাহলে আসহাবুল ইয়ামিন আমি সংক্ষেপে বলেছি, আসহাবুল মাশআমা মানে আসহাবুল শিমাল ওয়া সাবিকুন।
গেট খোলা আছে?
ওই দেখা দেখো উলাইকাল মুকাররাবুন, একই সাথে বলা হচ্ছে 10 এবং 11টা। দেখো,
ঢুকে বাম পাশে নক করে, ঢুকে বাম পাশে বলেন যে বাসা যেতে।
দেখেছো না দেখোনি?
হ্যাঁ, দিয়েছি তো।
সাবিকুনরাই মুকাররাবুন হলো না হয়নি?
হ্যাঁ, সাবিকুনরাই মুকাররাবুন।
মুকাররাবুন। তাহলে তিনটা শ্রেণী ভাই দেখলেন।
জি।
এখন ওখানে আপনি যেখান থেকে প্রশ্নটা করেছেন সেখানে হলো সূরা মুদ্দাসসির,
74 নম্বর।
কাল্লা বাল লা ইয়াখাফুন আল আখিরাহ, না, এরা পরকাল ভয় করে না। কাল্লা ইন্নাহু তাজকিরাতুন, এবং নয়, এটা আসলে একটা স্মরণিকা বা তোমাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার। ফামান শাআ যাকারাহু, এই কিতাব স্মরণিকা।
আচ্ছা আচ্ছা।
কিতাব কি?
তখন
স্মরণ করিয়ে দেওয়ার একটা স্মরণিকা।
উঠতে পারছিলাম না আমি।
আমরা স্মরণিকা বের করি নাই কলেজে? স্মরণিকা বের করেন নাই মাস্টার সাহেব? স্মরণিকা চেনেন নাই? কিতাব স্মরণিকা। এখন যে চাইলো সে স্মরণ করেনি, কি কি হবে তোমার? স্মরণিকা কেন বলা হচ্ছে, জিকরা কেন বলা হচ্ছে, এটারও আবার একটা ভেদ আছে। তো আপনারা একদম নেহায়েত এখন একেবারে প্রিলিমিনারি, তো এই কথাগুলো এখন বেকার হবে, আপনারা মনে রাখতে পারবেন না। কেবল মনে করলেন কিছু, আপনারা কিছু মনে করেন না যে কথা বুঝছেন জিনিসটা। কোরআনের ক্ষেত্রে আপনারা একেবারে শিশু, মনে করার কিছু নাই এখানে, কথাটা বুঝছো তো? এখন সেই শিশু তো শিক্ষাও আছে কোরআনে, একদম প্রত্যেকটা একেবারে A B C D A grade level 1 2 3 4 আছে। তো এখন আপনার কি যেন বলতেছিলাম, জিকরা।
জিকরা।
তো জিকরা হলো, আমি কি বলছিলাম ওই কথাটা তোমার, এই যে তোমার ভাই, তোমার নাম কি বলো? মোর্শেদ। আচ্ছা, তো এই মোর্শেদ, তোমার যে কোশ্চেন, সেই কোশ্চেনটাকে আমি ছাড়ছি না, but that should be clear, কথাটা বুঝছো, ওটা পরিষ্কার হওয়া দরকার। প্রত্যেকটি প্রাণী সে যেভাবে চলে, তার জীবনযাত্রা, ওইটা তার কোরআন, তার মধ্যে দেওয়া। এই রহস্যটা যদি বুঝতে পারেন তাহলে জীবনের সব রহস্য স্পষ্ট হয়ে যাবে। বোঝা গেল? প্রতিটি প্রাণ, প্রতিটি প্রাণী, প্রাণশীল যে কোনো জিনিস, তার কোরআন, তার চরিত্র, সে তাই করে, সে যা করে তা তার কোরআন অনুযায়ী করে। বোঝা গেল? এখন মানুষকে যে পরীক্ষায় পাঠানো হয়েছে, আমরাও এরকম কোরআনওয়ালা মানুষ, মূলত আমরা কোরআনওয়ালা মানুষ অন্যান্য প্রাণীদের মতো। তো সেখানে পরীক্ষায় পাঠাতে গিয়ে ওই কোরআনটা রেখে দেওয়া হয়েছে। কি বুঝলেন? আবার বাংলায় বললে দেখেন বুঝতে পারেন নাকি, মানুষ থেকে মানবতাটা রেখে দেওয়া হয়েছে, মানুষ থেকে মানুষের চরিত্রটা রেখে দেওয়া হয়েছে।
যদি আল্লাহ তাআলা তৌফিক দেন, এই কথাটা যদি বুঝতে পারো, তাহলে পৃথিবী নতুন চোখে দেখতে পাবা, যদি বুঝতে পারো। তাহলে আদম পুত্র হয়ে আমি এই সময়কার পৃথিবীতে একজন মানুষ, আমাকে বলা হয়েছে তোমার জন্য পাঠ্য আছে, পাঠ্য আছে। এই পাঠ্যের নেগেটিভিটি এবং পজিটিভিটি, ইতিবাচকতা এবং নেতিবাচকতা কি সেটা? এই পাঠ্যের ইতিবাচকতা হলো তুমি পড়লে এ তোমাকে স্মরণ করিয়ে দেবে।
ওটাই তো স্মরণ।
পরীক্ষার পড়া আমরা যেটা পড়ি বা অন্য মানুষের লেখা আমরা যা পড়ি, স্কুল কলেজে আমরা যে সমস্ত পাঠ্য বই পুস্তক পড়ি, সেগুলো ডেড, মরা মানুষের লেখা, মানুষ কথা বলছো, বা জীবিত মানুষের লেখা হলেও লেখাটা ডেড হয়ে যায়। হ্যাঁ, লেখাটা মানুষ যখন পড়ে ভালো কথা, যার ভালো লাগে, যার কাজে লাগে, কোনো লেখকের লেখা। কিন্তু কোরআন এমন এক জিনিস যে কোরআন পড়লে সে তোমাকে মনে করিয়ে দেয়। কোরআন জীবন্ত। মানুষের যে কোনো লেখার ডেট আপনি কদিন পরে ভুলে যাবেন, মনে নাও থাকতে পারে, কিন্তু কোরআন কার্যত ভোলা যায় না, ভোলাই যায় না। এখন কোরআন দেওয়া হয়েছে মন আর অন্তরের জন্য। আমি কালকে পরশু দুদিন আপনাকে দুটো শব্দের সঙ্গে পরিচয় করাতে চেয়েছি, মনোভাব আর অনুভব। উচ্চারণ করেন,
মনোভাব আর অনুভব।
অনুভব। দেহ অনুভব কেন্দ্রিক, দেহ অনুভব কেন্দ্রিক, আর মনের মনোভাব ছিল কোরআন, যেটা বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে।
অনুভব কেন্দ্রিক।
কোরআন অনুযায়ী যদি আপনার মনোভাব তৈরি হতো, তখন এই দেহটা হতো আপনার একেবারে তুড়ির কুকুরের মতো, দেহ যেভাবে চালাতেন সেভাবে চলত। এখন যেহেতু আপনার মনের কোনো শিক্ষা নাই, সেহেতু আপনি দেহকে যে অভ্যাসে অভ্যস্ত দেখেন, আপনি আপনার মন মনে করেন আসলে এটাই বুঝি সত্যি। তার যথেষ্ট প্রমাণ আপনি প্রতিদিন পাবেন, প্রতিদিনকার জীবনে আপনার দ্বারা এমন অনেক কাজ ঘটে যায় যেগুলো আপনি চান না। বলেন, হয় না? এমন এমন সময় এমন এমন কাজ হয়ে যায় যেটা তুমি পছন্দ করো না, ধিক্কার দাও নিজেকে, এটা ঠিক হয়নি আমার। এখন আমরা অনুভব কেন্দ্রিক মানুষ। এটা তো সেই অনুভব কেন্দ্রিক মানুষকে বলেছে তোমার কাছে আমি একটু একটু করে পাঠাবো। এই মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে যেমন 23 বছর ধরে একটু একটু করে পাঠিয়েছি, তোমাকেও তেমনি এটা তুমি পড়তে থাকবা, দেব কিন্তু একটু একটু, কারণ তুমি জানো না তুমি আসলে যোগ্য হয়েছো কিনা। তুমি তো সবসময়ই তোমাকে যোগ্য মনে করবা, কারণ তুমি যোগ্য হয়েছো কি হওনি সেটা জানি আমি। এই জন্য তোমার ক্লাস এবং গ্রেড অনুযায়ী আমি তোমাকে লেসন দেব, বুঝতেছো? তো এইটা এখন কাজ কি, এইটা তোমাকে নিজের মধ্যে ঢোকাতে হবে। এই তোমার পরীক্ষা। তোমাকে যখন মূল মানুষটা থেকে আদম পুত্র বানিয়েছি, এই আদম পুত্র করে যখন পৃথিবীতে পাঠিয়েছি, তখন এই সিলেবাসটা রেখে দিয়েছি। বোঝা গেল? মানে এগুলো সব তোমার চরিত্রের বর্ণনা। আর তুমি ওখানে যাও একদম শূন্য, একটা মাটির মূর্তির মতো, তুমি এগুলো তোমার ভিতরে তুমি ঢোকাবা, তখন তুমি পূর্ণ মানুষ। কায়েমান বিল কিস্ত লিয়াকুমান নাসা বিল কিস্ত, তোমার তুমিতে তখন প্রকাশ পাবা পুরো পুরো কোরআন। এখন দলিল দেখো, 2 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা মুখস্থ করে ফেলতে পারে। এই যে এই মেয়েটি, অবাক হও না ওর অবস্থা দেখে? হ্যাঁ, আমরা তো বুড়ো হয়ে গেছি। তুই হাসিস কেন? তুই হাসবি না।
রাত জেগে থাকে আমাদের সাথে।
হ্যাঁ, কথা বলছো তো। ও যা, ও মনটা ফ্রেশ, ওই পাতায় যা লেখো তাই থেকে যায়। আবার এইটা ওই তোমার হার্ড ডিস্কের মতো, কি জানি বলে প্রোগ্রামিং না কম্পিউটারের অ্যাপস, এটা মানব প্রত্যেকটা মানুষের দেহে এটা আছে।
কমপ্লিট আছে,
যে কারণে আল্লাহ বলেন যে আল্লাহ জালেম নন। কেন বলেন? প্রত্যেকটা মানুষের, সে কোরআন পড়বে, সে নিজের ভেতর থেকে সাড়া পাবে,
ইনস্টল করতে হয়।
একদম ইনস্টল করা। এখন শুধু তোমার কাজ হলে এর উপরে মাউস ঘোরানো, বুঝছো তো? সেইটা তো কেউ বলে না।
কিতাবুন উনজিলা ইলাইকুম ফীহি যিকরুকুম।
হ্যাঁ, ফিহে যিকর, তোমাদেরই কথা এখানে সব।
তো সেইভাবে তো আমাদের সামনে কিতাবকে আনা হয়নি। আমার বাবা সারা জীবন অত সাধনার পরে শেষে কি লিখে গেলেন, এখানেই তো সব আছে। সে পেয়েছে জীবনের শেষে, আর আমি ওইটুকুই ধরেছি। এখানে যদি সব থেকে গেলে আমি আর কোথাও যাব না। কথাটা বোঝো? তাহলে আমার বাবা তো সব দেখে শুনে রেখে গেছে। আর এখানে সব খুঁজতে গিয়ে দেখি সুবহানাল্লাহ,
প্যাসিফিক ওশান, মহাসমুদ্র।
তখন মানে রীতিমতো অবাক লাগে যে এইটা মানে শয়তান কত বড় শক্তিশালী এই পৃথিবীতে। এবং তার ওই কথাগুলো তখন আমার লাউগবিয়ান্নাহুম আজমাইন, এই কথাটা বলতে পারা আল্লাহর সামনে, কথা বুঝছো? হ্যাঁ না, সাহস না, তুমি দেখবা যে তার এস্টিমেশনটা কি। মাস্টার সাহেব বুঝছেন, আব্দুল রাজ্জাক বুঝছো আমার এই কথাটা? সত্তার
সে তার জায়গায় অনড়।
অনড় না, তার ধারণা কত ব্যাপ্তি, তার মানে ইয়াটা কত ব্যাপক, যে গোটা মানব জাতি, কথা বলছো, সে কন্ট্রোলে নিয়ে নেবে।
হ্যাঁ,
এটা তার কাছে সে এস্টিমেশনে চলে নিয়ে আসছে সে ব্যাপারটা।
ইল্লা কালিলান।
তো ইল্লা কালিল তো সে বলছে তুমি যাকে সিলেকশন করবা সেটা ইল্লা কালিল, সেখানে আমি কি করব, আমি সেখানে যাবোই বা কেন? কিন্তু তুমি যে আইটেমটা বানিয়েছো, যাকে তুমি স্যালুট করতে বলছিলা, ওইটা আমার তুড়ির ব্যাপার না, এটা আমি তোমাকে দেখায় দেবো। এখন জিনও আল্লাহর সৃষ্টি, মানুষও আল্লাহর সৃষ্টি। আর সে বলেছে আল্লাহ আমার একটু দেখতে দাও। বেশ দেখো, বলো, তোমারও অধিকার আছে,
তুমি বড়।
হ্যাঁ তুমি সিনিয়র। এরপরে যখন ফেরেশতারা বললো এরা মারামারি করবে, ফাটাফাটি করবে, তো আল্লাহ বললেন দেখো ব্যাপারটা তো আমি জানি যে তোমরা কি জানো, অর্থাৎ প্লেই তো হয়নি গেমটা এখনো তো মানুষ যে কি করবে তো দেখোই নেই তোমরা ওর অবয়ব দেখে মনে করতেছো যে মারামারি করবে হালকা ছেড়ে দিলে। যেমন বাচ্চারা, তোমার বাচ্চা কেবল হাঁটা শিখছে, তুমি রাস্তা দিয়ে দিবা বলো, পেছনে পেছনে দৌড় দেবে না, বাচ্চা দেবে দৌড়, তুমি পেছনে পেছনে দৌড় দেবা না, বুঝছো? তো ফেরেশতারা মনে করেছে যে এরা আল্লাহকে যখন না দেখবে, কারণ তারা তো একদম ডাইরেক্ট কানেক্টেড আল্লাহর সাথে, তো এই মানুষ যখন আল্লাহকে দেখবে না তখন সে নিজেকে সামলাবে কিভাবে?
কাছে নিব।
একটা আর একটা গায়েব গিয়ে পড়বে।
ধারণা ঠিক।
এই জন্য এরা মারামারি করবে, রক্তপাত করবে। তখন আল্লাহ বলছেন তোমরা আমি যা, এরপরে কি করলেন, ওই পরীক্ষাটা দেওয়ালেন, নাম শেখালেন এবং আদমকে দেখালেন যে দেখো এই পৃথিবীর সব নামে মনে রাখতে পারে, দেখলা তো, ওই খেলাফতের যোগ্যতার প্রমাণ। আর আমার মনে প্রশ্ন জাগলো, মানে যে কারণে আমি টিকে গেলাম এইখানে, আল্লাহ রেখে দিলেন আমাকে। প্রশ্ন জাগলো যে আমার পিতা যদি এই পৃথিবীর প্রত্যেকটা আইটেমের নাম জানেন, তাহলে আমি কেমন করে বান্দরের বাচ্চা, ইন্দুরের বাচ্চা হই? কথাটা বুঝছো তো? আব্বা তো দেখিয়ে গেছেন যে এই যে বানরের মানে উত্তরাধিকারী আমরা, এটা কোনোভাবেই সম্ভব না এটা, কারণ ওর ক্রোমোজোম, ওর বডি, ওর ইয়া, ও সব কিছু সেপারেট সম্পূর্ণ।
আলাদা আলাদা।
যাই হোক, এখন যেটা হলো যে আমি এই যে আন্ডারস্ট্যান্ডিংটা যে আমার বাবাকে যখন খেলাফতের জন্য ঘোষণা করা হলো 30 আয়াত বাকারা যেটা পড়েছি, তখন তাকে আগে পৃথিবীর সব জিনিসের নাম শেখালেন, সেটাকে তারপর ফেরেশতাদের সামনে রাখলেন ওই তালিকা, বললেন বলে দাও আমাকে, যদি তোমরা বুঝে থাকো যে এরা মারামারি ফাটাফাটি করবে শুধু, বুঝতে পারলাম।
যায়।
তখন যখন গড়ে আমাদের বাবা সব নাম বলে দিলেন, তখন ফেরেশতারা মেনে নিল যে সুবহানাক, এই মহিমা তোমার, তুমি এরকম জিনিস বানাইতে পারো। ওখানে সুবহানাকার ভেদ অনেক বড়, যে তোমার পক্ষেই এরকম বিস্ময়কর জিনিস বানানো সম্ভব। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদেরকে যতটুকু দায়িত্ব দিয়েছো অতটুকু ছাড়া আমরা মানে সরাসরি পিছিয়ে গেল।
তাহলে জিনও কি আল্লাহকে দেখছে? ফেরেশতারা যেমন দেখছে।
আমরাও দেখেছি, বাবাও দেখেছেন,
হ্যাঁ,
জিনদের সামনেই তৈরি হয়ে।
বাবাও দেখেছেন,
প্রত্যেকটা মানুষই
তাই না? ইবলিস ওখান থেকে এরিয়া থেকে বের করে আনার পরে না বাবা আর দেখতে পান না, তখন পরোক্ষভাবে কথা হয়।
ওহির মাধ্যমে কথা।
হ্যাঁ, কথাটা বুঝছো তো? ওই যে বিচ্ছিন্ন হয়ে গেলাম আমরা, হ্যাঁ, ওই যে বিচ্ছিন্ন হয়ে গেলাম, তো এই বিচ্ছিন্ন মানুষদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই দুজন, রিলেশন মেনটেন করার জন্য জিব্রাইল এবং মিকাইল, এদেরকে দায়িত্ব দেওয়া হলো যে তোমরা যে মানুষটা আমাকে জানতে চাইবে তাকে আমার বার্তা পৌঁছে দেবা। এই যোগাযোগটা, হ্যাঁ যাচ্ছি আমি, হ্যাঁ যাচ্ছি, এই যোগাযোগটা। কালকে কখন আসবা?
ইনশাআল্লাহ 4টায় বললেন যে 4টার প্রোগ্রাম কালকে থেকে 4টা।
হ্যাঁ একদম গুরুর আদেশ মনে থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ চলো, বিসমিল্লাহ রহমান রহিম। কতটুকু আগানো যায় দেখি। রব্বে শাহলি সদরি।
মোবাইলটা ঠিক।